আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু অনেক ভালো আছি। সকাল হয়েছে, আর চা খাবো না, চা খোরদের জন্য এটা একদমই মানায় না, তাই না? ভাই সকালবেলা আর কিছু করি আর না করি, ঘুম থেকে উঠেই চায়ের কাছে চলে যাই। অবশ্য হাত মুখ ওয়াশ করে তারপরে যাই, আবার কেউ ভাইবেন না যে ঘুম থেকে উঠেই মুখ হাত না ধুয়ে চলে যাই। যাই হোক, চা বসিয়ে দিয়েছি আর এই পাশের চুলায় আমি একটু চাপটি ভেজে নিচ্ছি, চটপট নাস্তার রেসিপি। আজকাল কিন্তু অনেকেই এভাবে চাপটি বানিয়ে খেয়ে সময় বাঁচায়, কাজেরও বেশি প্যারা লাগে না, তাই না? আর পাতলা করে ভাজলে এটা কিন্তু খেতে সত্যি ভালো লাগে। আর আমি সবসময় একটু তেল দিয়ে ভাজি, যার জন্য একদম পরাটার স্বাদই হয়। আর কত বলুন তো, আর কত ভালো লাগে রান্না বান্না খাওয়া দাওয়া, তার জন্য মাঝে মাঝে এভাবেই কাজে ফাঁকি দিই। আপনারাও দিবেন কিন্তু, হুম, কাজে ফাঁকি দিলে মাঝে মাঝে কোনো পাপ হয় না। যাই হোক, কথা বলতে বলতে চাপটি ভেজে নিয়েছি, দেখুন কত সুন্দর করে ভেজেছি। আর সাথে কিন্তু চাও হয়ে গিয়েছে। আর আজকে কিন্তু ডিম ভাজবো না, কারণ আমার ডিম একদমই খেতে মন চাইছে না। একটা সময় ছিল জানেন, যখন ডিম ভাজা দেখলেই এত খুশি লাগতো, মনে হতো কি সব স্বাদ ওই ডিম ভাজার মধ্যেই রয়েছে। অথচ এখন ডিমের ধারে কাছেও যেতে মন চায় না। যাই হোক, চাটা কেমন হয়েছে বলুন তো? আমি কিন্তু একটু কড়া লিকারের চা খাই। চটজলদি নাস্তা বানিয়ে খেয়ে নিয়েছি। এরপর দুপুরের রান্নার জন্য কাজে লেগে পড়েছি। তো আজকে মাছ ভেজে নেব, আর ভাবছি আজকে মাছটা একদম এক ভাজি করব, মানে এভাবে ভেজে তারপরে উপর দিয়ে মশলা দিয়ে দেব। আমার না প্রতিদিন মাছ ভুনা খেতে আর মন চায় না। তো এখানে কিন্তু দুই আইটেমের মাছ রয়েছে, তুলাটাটি মাছ আর পোয়া মাছ। যেহেতু পরিমাণ একটু কম ছিল তার জন্য ভাবলাম পুরোটাই নিয়ে নেই। তো সব মশলা মাখিয়ে তারপরে আমি প্যানে দিয়ে দিয়েছি, আর দেখতেই পাচ্ছেন উল্টাতেও পারছিলাম না, একদম ভেঙে যাচ্ছিল। কি যে খাবো দুনিয়াতে, কি খেয়ে বেঁচে থাকবো জানি না। গরুর মাংস খেলে প্রচুর অ্যালার্জি হয়, ডাল খেলে অ্যালার্জি হয়, চিকেন খেতে পারি না, তাহলে খাবোটা কি বলুন তো? মাছ প্রতিদিন খেতে খেতে আর ভালো লাগে না, একদম একঘেয়েমি হয়ে গেছে। আসলে কি, মুখে যদি স্বাদ না থাকে তাহলে পৃথিবীর অমৃত খেলেও মনে হয় ভালো লাগবে না। যাই হোক, কথা বলতে বলতে মাছ ভুনা করে নিয়েছি, কিভাবে করলাম দেখতেই পেয়েছেন। আর এখন একটু সবজি ভাজি করব, পটল ভাজি করব চিংড়ি মাছ দিয়ে। পটল যেভাবেই খাই আমি, কিন্তু আমার কাছে এরকম ভাজি করলেই বেশি ভালো লাগে খেতে। আপনারা যারা খাননি এখনও একবার হলেও ট্রাই করে দেখবেন। এই যে এত এত সবজি রান্না করি, আমার মেয়ে কিন্তু ছুঁয়েও দেখে না। নিজের হাতে যদি খাবারটা খায় তাহলে তো মোটেই খায় না, আর আমি যদি নিজে থেকে খাইয়ে দেই তাহলে আমি একটু অগোচরে খাইয়ে দেই, বলতে পারেন এক কথায় জোর জবরদস্তি করেই খাওয়াই ওকে। যাই হোক, কথা বলতে বলতে রান্নাবান্না ডান, এরপর কিন্তু খাওয়ার সময় হয়ে গেছে, আর আলহামদুলিল্লাহ খেতেও বসেছি। তো আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই ছিল, এ পর্যন্তই আমার রান্নাবান্না ছিল। যদিও যেটা রান্না করেছি সেটা দিয়ে কিন্তু খাবার খাওয়া হয়নি। Ayana চাচিমা ইলিশ মাছ দিয়ে গেছে, আর সেটা দিয়ে মেয়েকে খাওয়াচ্ছি। তো খেতে খেতে আজ বিদায় নিচ্ছি। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক দোয়া। আসসালামু আলাইকুম।